বন্দর নিয়ে বিদেশিদের সঙ্গে চুক্তি বাতিল না হলে যমুনা ঘেরাও। আগামী তিনই ডিসেম্বরের মধ্যে বিদেশি কোম্পানির সঙ্গে দেশের বন্দর সংশ্লিষ্ট চুক্তি বাতিল না হলে চারই ডিসেম্বরে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ঘেরাও কর্মসূচি ঘোষণা করেছেন বাম গণতান্ত্রিক জোট। জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত বিক্ষোভ সমাবেশে এ ঘোষণা দেন জোটের সমন্বয়ক ও বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ। বিগত পনেরো বছর আওয়ামী লীগ সরকার যেভাবে বিদেশি কোম্পানিগুলোর সাথে চুক্তি করেছে গোপনে, তেমনি অন্তর্বর্তী সরকার এ আচরণ করছে। তার অভিযোগ, শর্ত প্রকাশ অনীহা প্রমাণ করেছে চুক্তির মধ্যে এমন বিষয় রয়েছে যা জনগণের সামনে আনতে সরকার সাহস পাচ্ছেন না। ওবায়দুল কাদেরের পালক পুত্রের বিরুদ্ধে অনুসন্ধানে দুদক। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের পালিত পুত্র হিসাবে পরিচিত আসাদুজ্জামান হিরুর বিরুদ্ধে উঠে গুরুত্বপূর্ণ দুর্নীতির অভিযোগ বিষয়ে আনুষ্ঠানিক অনুসন্ধান নেমেছে দুর্নীতি দমন কমিশনার। দুদকের জনসংযোগ বিভাগের উপপরিচালক আখতারুল ইসলাম সাংবাদিকদেরকে জানান, অভিযোগগুলো প্রাথমিক মূল্যায়ন শেষে হিরুর বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে দুদক।